বন্দন। মহাপ্রভু গো সমাজ নামক শৈব তীর্থে শিব বিগ্রহ দর্শন করে সেখান থেকে বেদাবনে গিয়ে বেদাবন মহাদেবকে দর্শন, অনেক মহাদেব মন্দির দর্শন করেছে। গো সমাজ স্থানটি শৈবদের তীর্থ। আর বেদাবন তাঞ্জোর জেলার তিরুত্তরাই পকি তিরুত্তরাই পন্ডি তালুকের দক্ষিণ পূর্ব কোণে, তালুক মানে ডিস্ট্রিক্ট, এবং পয়েন্ট কলিমিয়ারের পাঁচ মাইল উত্তরে অবস্থিত। এখানকার ব্রাহ্মণদের মতে তীর্থ হিসাবে রামেশ্বরের পরেই এই স্থান এর মহিমা। অমৃতলিঙ্গ শিব দেখি বন্দন করিল, সব শিবালয়ে শৈব বৈষ্ণব হইল। অমৃতলিঙ্গ নামক শিব বিগ্রহ দর্শন করে শ্রী চৈতন্য মহাপ্রভু তার বন্দনা করলেন। শ্রী চৈতন্য মহাপ্রভু অপরাকৃত প্রভাবে সেই সমস্ত শিব মন্দির শৈবরা বৈষ্ণব হয়ে গেলেন। শিব ভক্তরা বৈষ্ণব হয়ে গেল বলে যে শিবকে ত্যাগ করলো তা নয়, শিব তো স্বয়ং পরম বৈষ্ণব। তার মানে কি, তারা বৈষ্ণব হলো মানে শিবের যথার্থ অনুগামী হলো। কারণ শিব যদি বৈষ্ণব, তার অনুগামী তো বৈষ্ণব হবেই। বৈষ্ণবানাং যথাশম্ভু শাস্ত্রে বলা আছে। দেবস্থানে আসি কইল বিষ্ণু দর্শন, শ্রী বৈষ্ণব সঙ্গে তাহা গোষ্ঠী অনুক্ষণ। তো মহাপ্রভু বৌদ্ধদের সঙ্গে কি করে মিলিত হলো সে কথা বর্ণনা করলেন, বৌদ্ধদেরকে কিভাবে যুক্তি খণ্ডন করলেন। শৈব ভক্তের কাছে গিয়ে যেহেতু তারাও শিবের ভক্ত, বৈষ্ণবের ভক্ত, তাদের যথার্থ বৈষ্ণব পরিণত করলেন। এখন শ্রী বৈষ্ণবদের কথা বলা আছে। আগে মনে হয় মহাপ্রভু তত্ত্ববাদী হম মাধ্বাচার্য অনুগামীদের সঙ্গে দেখা করলেন। তো দেবস্থানে গিয়ে চৈতন্য মহাপ্রভু শ্রী বিষ্ণু বিগ্রহ দর্শন করলেন। বহুক্ষণ রামানুজাচার্যের অনুগামী শ্রী বৈষ্ণবদের সঙ্গে তিনি আলোচনা করলেন। কুম্ভকর্ণ কপালে দেখি সরোবর, শিবক্ষেত্রে শিব দেখে গৌরাঙ্গ সুন্দর। কুম্ভকর্ণ কপালে সরোবর দর্শন করে শ্রী চৈতন্য মহাপ্রভু শিবক্ষেত্র নামক স্থানে শিব দর্শন করলেন। কুম্ভকর্ণ একটা জায়গা আছে, রাবণের ভ্রাতা কুম্ভকর্ণের নাম অনুসারে এই স্থানটির নাম হচ্ছে কুম্ভকর্ণ। বর্তমানে এটি তাঞ্জোর শহরের চব্বিশ মাইল উত্তর পূর্ব দিকে কুম্ভকোণম নগর। এই কুম্ভকোণম নগরে আমাদের যে পঞ্চভূত বিগ্রহ হয়েছে, এই কুম্ভকোণম নগরে হয়েছে। আমি গিয়েছিলাম ওখানে দেখতে। এখানে বারোটি শিব মন্দির, চারটি বিষ্ণু মন্দির এবং একটি ব্রহ্মার মন্দির আছে। তাঞ্জোর নগরে শিবগঙ্গা নামক সরোবর তীরে শিবক্ষেত্র নামক স্থান আছে। সেখানে বৃহৎ ঈশ্বর শিব মন্দির নামক একটি বিশাল শিব মন্দির আছে। পাপনাশনে বিষ্ণু কহিল দর্শন, শ্রীরঙ্গ ক্ষেত্রে তবে করিলা আগমন। শিবক্ষেত্র থেকে শ্রী চৈতন্য মহাপ্রভু পাপনাশন তীর্থে গমন করেন এবং সেখানে শ্রী বিষ্ণুর বিগ্রহ দর্শন করেন। তারপর তিনি শ্রী রঙ্গক্ষেত্রে গমন করেন। কারো কারো মতে এই পাপনাশন নামক স্থান কুম্ভকোণম থেকে আট মাইল দক্ষিণ পশ্চিমে, অন্য কারো মতে তিনে তিনেভেলি জেলার অন্তর্গত পালম কোটা নগর থেকে বিশ মাইল পশ্চিমে পাপনাশন নামক একটি নগর আছে। এখানে একটি মন্দিরের নিকটে তাম্রপর্ণী নদী পাহাড় থেকে সমতল ভূমিতে এসে পড়েছে। তো রঙ্গক্ষেত্র হচ্ছে কি এই শ্রীরঙ্গম, হম রঙ্গক্ষেত্র শ্রীরঙ্গম বলে স্থান আছে, এখানে ভগবান বিষ্ণু রয়েছেন। ত্রিচিনপল্লীর কাছে কাবেরী বা কোল কলিরন নামক একটি নদী আছে। শ্রীরঙ্গম তাঞ্জোর জেলার কুম্ভকোণম থেকে প্রায় দশ মাইল পশ্চিমে এই কাবেরী নদীর উপর উপস্থিত। শ্রী রঙ্গনাথের মন্দিরটি ভারতের বৃহত্তম মন্দির। এই মন্দিরটি চতুর্দিকে সাতটি প্রাকার রয়েছে, মানে প্রাচীর রয়েছে। শ্রীরঙ্গন শ্রীরঙ্গম শ্রীরঙ্গম শ্রীরঙ্গমের সাতটি রাস্তার প্রাচীন নাম হচ্ছে ধর্মের পথ, রাজমহেন্দ্রের পথ, কুলশেখরের পথ, আলিনারায়ণের পথ, তিরুবিক্রমের পথ, মাড়মাড়ি গাই গাইসের তিরুবিড়ি পথ, সাউথ ইন্ডিয়ান নাম সবগুলো। তারপরে অড়ইয়া বলইন্দানের পথ, চোলরাজ আদি কুল কুলতুঙ্গের পূর্বে রাজমহেন্দ্র রাজত্ব করেন। তার পূর্বে ধর্মবর্ম, তারও পূর্বে শ্রীরঙ্গমের পত্তন হয়। কুলশেখর রাজা প্রভৃতি কয়েকজন এবং আলবন্দর শ্রীরঙ্গম মন্দিরে বাস করেছিলেন। যমুনাচার্য, রামানুজাচার্য, সুদর্শনাচার্য প্রভৃতি শ্রী রঙ্গনাথের সেবার প্রধান অধ্যক্ষতা করেন। লক্ষ্মীর অবতারে গোদাবরী, যিনি বারো জন সিদ্ধ দিব্য সুরীর মধ্যে অন্যতমা অন্যতমা হ্যাঁ, তিনি রঙ্গনাথের সঙ্গে পরিণীতা হন। লক্ষ্মীর অবতার গোদাবরী, গোদাবরী বারো জন সিদ্ধ দিব্য সুরীর মধ্যে তিনি অন্যতমা। তিনি রঙ্গনাথের সঙ্গে বিবাহ করেন। পরে তিনি শ্রী রঙ্গনাথের দেহে প্রবেশ করেন। মানে ভগবানের শক্তি তো ভগবান থেকে প্রকাশিত হয়, মূর্ত রূপে বাইরে থাকেন, অমূর্ত রূপে ভিতরে থাকেন। কার্মুক অবতার তিরুমঙ্গই আলোয়ার দর্শবৃত্তির দ্বারা সঞ্চিত ধনে শ্রী রঙ্গনাথের চতুর্থ প্রাকার বা প্রাচীর ও অন্যান্য গৃহাদি নির্মাণ করেন। সেখানে কার্মুক অবতার তিরুমঙ্গই আলওয়ার তিনি দর্শু চুরি করেছিলেন। বুদ্ধিস্টদের কি ধন সম্পদ চুরি করে? তারা কি করেছিল? মন্দির নির্মাণ করেছিল। তারপর আমরা শুনেছি, কথিত আছে দুশো উননব্বই কল্যাব্দে তোর তো কি তন্ডরডি প্লডি আলবারের জন্মগ্রহণ করে ভক্তি যাজন করতে করতে কোন বারবনিতার প্রলোভনে পতিত হন। শ্রী রঙ্গনাথ তার সেবকের দুর্দশা দর্শন করে তাকে উদ্ধার করার জন্য নিজের একটি স্বর্ণ পাত্র কোন সেবকের দ্বারা এই নারীর গৃহে পাঠিয়ে দেন। মন্দিরে মন্দিরে স্বর্ণপাত্র নেই দেখে বহু অনুসন্ধানের পর সেটি সেই বারবনিতার গৃহে পাওয়া যায়। রঙ্গনাথের কৃপা দর্শন করে ভক্তের ভ্রম দূর হয়। তিরুমঙ্গইর আবির্ভাবের পূর্বে রঙ্গনাথের তৃতীয় প্রাকারে তিনি তুলসী কানন রচনা করেছিলেন। রামানুজাচার্যের কুরেশ নামক এক বিখ্যাত শিষ্য ছিলেন। তার কনিষ্ঠ পুত্র শ্রীরাম পিলাই, তার পুত্র বাগবিজয় ভট্ট, তার পুত্র বেদব্যাস ভট্ট বা সুদর্শন আচার্য। এই মহাত্মার বার্ধক্যকালে মুসলমানেরা রঙ্গনাথের মন্দির আক্রমণ করে এবং বারো হাজার শ্রী বৈষ্ণবকে হত্যা করে। দেখেছো কাণ্ড এদের, বারো হাজার শ্রী বৈষ্ণব হত্যা করে। সেই সময়ে শ্রী রঙ্গনাথ দেবকে তিরুপতিতে স্থানান্তরিত করা হয়। বিজয়নগর রাজ্যের অধীনে গিঙ্গির শাসনকর্তা শ্রী বৈষ্ণব ব্রাহ্মণ কম্পন উদের বা গোপলনার্য শ্রী বৈষ্ণবদের প্রার্থনায় শ্রী রঙ্গনাথ দেবকে তিরুপতি থেকে সিংহব্রহ্মে আনয়ন করে তিন বছর রাখেন এবং পরে বারোশো ছিয়ানব্বই শতাব্দে শ্রী রঙ্গক্ষেত্রে পুনঃপ্রতিষ্ঠা করেন। শ্রী রঙ্গনাথ বিভিন্ন রঙ্গনাথ মন্দিরের প্রাকারের পূর্ব গাত্রে শ্রীল বেদান্ত দেশিক রচিত শ্রী রঙ্গনাথজির মন্দিরে প্রত্যাবর্তনের বর্ণনা খোদিত আছে। সেখান থেকে বোঝা যায়। রঙ্গনাথ শ্রীরঙ্গম থেকে পৌঁছলেন। শ্রীরঙ্গম তো ভগবান বিষ্ণু বিরাট বড় বিগ্রহ রয়েছে। কিন্তু প্রভুপাদ বলছে সব থেকে পৃথিবীর বড় মন্দির আমার তো মনে হয় না, ওদের গেটটা বড়, মন্দিরটা তো এরকম বড় নয়, এরিয়াটা হয়তো বড়, সেই জন্য বড় লিখেছেন, বড় এরিয়া। তো কাবেরীতে স্নান করি দেখি রঙ্গনাথ, স্তুতি প্রণতি করি মানিলা কৃতার্থ। কাবেরীতে স্নান টান করে মহাপ্রভু রঙ্গনাথজি দর্শন করেন, তাকে স্তুতি প্রণতি নিবেদন করে নিজেকে কৃতার্থ বলে মনে করেন। প্রেমাবেশে কইল বহুত গান নর্তন, দেখি চমৎকার হইল সব লোকের মন। তো রঙ্গনাথজির মন্দিরে প্রেমাবিষ্ট হয়ে শ্রী চৈতন্য মহাপ্রভু বহুক্ষণ নৃত্য কীর্তন করলেন, তা দেখে সেখানে উপস্থিত সকলে চমৎকৃত হলেন। শ্রী বৈষ্ণব এক ভেঙ্কট ভট্ট নাম প্রভুরে নিমন্ত্রণ কইল করিয়া সম্মান। ভেঙ্কট ভট্ট, এখানে মহাপ্রভু চার মাস অবস্থান করেছিলেন, চাতুর্মাস ব্রত করেছিলেন। সে ভেঙ্কটের ঘরটার ঘর এখনো আছে শ্রীরঙ্গমতে, আমি দেখে এসেছিলাম সে ঘরটা।
ভেঙ্কট ভট্ট ছিলেন রঙ্গক্ষেত্রবাসী, মানে একজন শ্রী সম্প্রদায়ের ব্রাহ্মণ। শ্রীরঙ্গ তামিল দেশের অন্তর্ভুক্ত, তাই সেখানকার অধিবাসীদের ভেঙ্কট নাম বর্তমান কালে হয় না। কি তাই সেখানকার অধিবাসীদের ভেঙ্কট নাম বর্তমান কালে হয় না। তাই অনুমান করা হয় যে ভেঙ্কট ভট্ট সেখানকার অধিবাসী ছিলেন না। ও, শ্রীরঙ্গ তামিলের অন্তর্ভুক্ত, সেখানে এই ভেঙ্কট শব্দ ব্যবহার করা হয় না। তো ভেঙ্কটটা মনে হয় তার মানে ইনি তামিলের ছিলেন না, হয়তো তাদের বংশ কিছুদিন আগে থেকে শ্রীরঙ্গে বাস করছিলেন। ভেঙ্কট ভট্ট ছিলেন বড়গলই শাখাস্থ রামানুজ বৈষ্ণব। শ্রীপাদ প্রবোধানন্দ সরস্বতী ছিলেন তার ভাই। আচ্ছা, ভেঙ্কট ভট্টের পুত্রই পরবর্তীকালে গোপাল ভট্ট গোস্বামী নামে পরিচিত হন। বৃন্দাবনে রাধারমণ প্রতিষ্ঠা করেন। নরহরি চক্রবর্তী রচিত ভক্তি রত্নাকর প্রথম তরঙ্গ গ্রন্থে তার বিস্তারিত বিবরণ পাওয়া যায়। বুঝতে পারছেন? মহাপ্রভু গিয়ে ভেঙ্কট ভট্টের ঘরে ছিলেন, তার ছেলে ছিল গোপাল ভট্ট। তো মহাপ্রভু সেবা করেছেন, চার মাস ছিলেন, মহাপ্রভু সঙ্গ পেয়ে তখন তিনি এসে বৃন্দাবনে রাধাকৃষ্ণ ভজন করছেন। আর ভেঙ্কটের ভাইও ছিলেন সেই সম্প্রদায়ের হবে। পরে তিনি প্রবোধানন্দ সরস্বতী হয়েছেন। ঠিক আছে। নিজ ঘর ঘরে লয়া কইল পাদ প্রক্ষালন, সেই জল লয়া কইল সবঞ্চে ভক্ষণ। তো ভেঙ্কট ভট্ট কি করেছেন? চৈতন্য মহাপ্রভু তো সন্ন্যাসী ছিলেন, সন্ন্যাসীদেরকে তখনকার সময় প্রচুর সম্মান করা হতো, ব্রাহ্মণরা পর্যন্ত সম্মান করত। তো সে ঘরে নিয়ে তার পাদ প্রক্ষালন করে, হ্যাঁ, তার পদোদক চরণামৃত পরিবার সবাইকে পান করিয়েছে। ভিক্ষা করাইয়া কিছু কইল নিবেদন, চতুর্মাস আসি প্রভু হইল উপশন। চতুর্মাসে কৃপা করি রহমর ঘরে, কৃষ্ণ কথা কহি কৃপা উদ্ধার আমারে। তো চৈতন্য মহাপ্রভুকে মধ্যাহ্ন ভিক্ষা করিয়ে তাকে বললেন, প্রভু চতুর্মাসের সময় এসে গেছে, কৃপা করে যদি আপনি এই চার মাস আমার গৃহে থাকেন, কৃষ্ণ কথা বলে আমাদের উদ্ধার করেন, তাহলে আমরা কৃতার্থ হব। তার ঘরে রহিলা প্রভু কৃষ্ণ কথা রসে, ভট্ট সঙ্গে গুয়াইল সুখে চারি মাসে। তার অনুরোধ রক্ষা করে মহাপ্রভু তিনি কি করলেন, চার মাস সেখানে অবস্থান করে কৃষ্ণ কথা রসে ভেঙ্কট ভট্টের সঙ্গে অতিবাহিত করলেন। কাবেরীতে স্নান করি শ্রীরঙ্গ দর্শন, প্রতিদিন প্রেমাবেশে করে না নর্তন। প্রতিদিন তিনি কাবেরী নদীতে স্নান করে শ্রীরঙ্গনাথের দর্শন করেন আর প্রেমাবেশে তিনি নৃত্য কীর্তন করেন। সৌন্দর্যাদি প্রেমাবেশ দেখি সর্বলোক, দেখিবারে আইসে দেখে খণ্ডে দুঃখ শোক। সেখানে সমস্ত লোকেরা শ্রী চৈতন্য মহাপ্রভুর সৌন্দর্য, ভগবত প্রেমের আবেশ দেখতে আসতেন, তা দেখে তাদের সমস্ত দুঃখ ও শোক দূর হতো। লক্ষ লক্ষ লোক আইল নানান দেশ হইতে, সবে কৃষ্ণ নাম কহে প্রভুকে দেখিতে। বিভিন্ন জায়গা থেকে লক্ষ লক্ষ মানুষ চৈতন্য মহাপ্রভুকে দর্শন করতে আসলেন আর তাদেরকে দর্শন করে সবাই এই হরে কৃষ্ণ মহামন্ত্র কীর্তন করলেন। ঠিক আছে, তো আগামীকালকে আমরা নব্বই নম্বর শ্লোক থেকে শ্রবণ করব। এইখানে রহিল গ্রন্থ অমৃত লহরী, বদন বলিয়া সবে বল হরি হরি। তো এইভাবে মহাপ্রভুর দক্ষিণ ভারত ভ্রমণ, তার মানে দক্ষিণ ভারতে মহাপ্রভু তো অনেক জায়গা ঘুরেছে। আমাদের বেঙ্গলে তো মহাপ্রভুতে নদিয়া, বর্ধমান এই দু তিনটে জেলায় ঘোরাফেরা করেছে। নর্থ বেঙ্গলে দেখেছেন কিনা সন্দেহ, যাননি, আসাম টাসামে যাননি। উড়িষ্যাতেও কোথায় ঘুরেননি। উড়িষ্যায় যাওয়ার রাস্তায় যতটুকু হয়েছে ততটুকু। দক্ষিণ ভারতে দেখছি মহাপ্রভু পুরা পুরা দক্ষিণ চষে বেরিয়েছেন, সব জায়গা ঘুরে ঘুরে দর্শন করেছেন দক্ষিণ ভারতে। সেজন্য বলা হয়, হ্যাঁ, প্রধানত ভক্তির জন্ম হচ্ছে দ্রবিড় দেশ, দক্ষিণ ভারতের দ্রবিড় দেশ। হম কোণে কোণে সেখানে ভক্তি, ভক্তি আচার্য, মাধবাচার্য, আমাদের রামানুজাচার্য, বহু মঠ মন্দির প্রতিষ্ঠা করে ভগবান বিষ্ণু ভক্তির খুব দৃঢ়ভাবে প্রচার প্রসার করেছিলেন। সেজন্য সেখানে একটু এই ব্রাহ্মণ কালচারটা খুব সুস্পষ্ট। ঠিক আছে, তো সবাইকে অশেষ ধন্যবাদ আজকের এই পাঠে যোগদান করার জন্য। বাঞ্ছা কল্পতরুভশ্চ।
কৃপা সিন্ধুভ্য পতিতানাং পাবনেভ্যো
প্রণাম মহারাজ, সকলের চরণে প্রণাম।
হরে কৃষ্ণ, শ্রীচরণ প্রণাম।
জয় ভক্তি পুরুষোত্তম স্বামী মহারাজ কি জয়।
জয়।
জয় গুরু মহারাজ।
জয়।
জয়।
জয় শ্রীল ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুরের তিরোভাব তিথি মহোৎসব কি জয়।
জয়।
সাগর প্রভু।
জয়।